জয়পুরহাটে জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে উপদেষ্টা ফারুক ই আজমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মোহাম্মদ আমজাদ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সামনে রেখে সুষ্ঠু, শান্তিপূর্ণ ও গ্রহণযোগ্য ভোট আয়োজনের প্রস্তুতি জোরদার করতে জয়পুরহাটে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সোমবার উনিশ জানুয়ারি জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে জেলায় কর্মরত প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ কর্মকর্তাদের সঙ্গে এই মতবিনিময় সভা করেন মুক্তিযোদ্ধা বিষয়ক ও দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম বীর প্রতীক। এ সময় তিনি বলেন, যাতে আগের মতো আর কোনো স্বৈরাচারী সরকার মানুষের ওপর গুম, হত্যা ও দমন পীড়ন চালাতে না পারে সে লক্ষ্যেই হ্যাঁ না ভোটের উদ্যোগ নেওয়া হয়েছে। সংস্কারের অংশ হিসেবেই এই ভোট অপরিহার্য হয়ে উঠেছে। সংস্কার বাস্তবায়নই বর্তমান সরকারের মূল ম্যান্ডেট বলে জানান তিনি।
হচ্ছে সেগুলোর জন্য একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য এখানে আমি আসছি। দীর্ঘ সময় ধরে স্থানীয় প্রশাসনের সাথে আমরা কথা বললাম, এরা অনেক আত্মবিশ্বাসী। আমাদের একটা উৎসবমুখর নির্বাচন আগামী দিনে আসছে, সেই নির্বাচন প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে, এটা একটা বার্তা। এখন পর্যন্ত কোনো নেতৃত্ব এরা সবাই সক্রিয়ভাবে কাজ করছে, স্থানীয় প্রশাসন, এবং তারা আত্মবিশ্বাসী যে আগামী দিনে একটা সুষ্ঠু এবং উৎসবমুখর নির্বাচন তারা উপহার দিতে পারবে। আমাদের রাষ্ট্র ব্যবস্থাতে একটা আমূল পরিবর্তন আসবে। এইটা দীর্ঘ সময় ধরে এই ঐক্যমত্য কমিশনের সাথে আমাদের রাজনৈতিক দলগুলো বসে একটা জুলাই সনদ সাইন করেছে, স্বাক্ষর হয়েছে, তারই নিরিখে হ্যাঁ না ভোটটা অপরিহার্য হয়ে আছে। যেহেতু এই সরকার সংস্কারের জন্য আসছে, সংস্কার একটা এই সরকারের ম্যান্ডেট, সংস্কারের অংশ হিসাবে এই হ্যাঁ না ভোটটা অনিবার্য হয়েছে, যাতে মতো কোনো স্বৈরাচারী সরকার যেন জাতির কাঁধের উপরে চেপে বসতে না পারে, হত্যা করতে না পারে প্রকাশ্যের রাস্তায়। এই ধরনের আর কোন ধরনের অপরাজনৈতিক শক্তি মানুষের কাঁধের উপরে যেন চেপে বসতে না পারে, একটা দায়বদ্ধ রাষ্ট্র এবং সমাজ আমরা যেন বিনির্মাণ করতে পারি, সেজন্য হা না ভোটের এবং হা ভোটের জন্য আমরা সরকারিভাবে প্রচারণা চালাচ্ছি, বলছি, কথা বলছি। কে সই করছে কে সই করে নাই সেটা তাদের ব্যাপার না। আমরা বলছি যে জনগণকে হ্যাঁ ভোট দিলে এই একটা পরিবর্তিত রাষ্ট্র পাবে, যেখানে মানুষের সকল অধিকারগুলো নিশ্চিত হবে, আর না ভোট হলে ওই আগের মতোই রাষ্ট্রই থাকবে। এটা অপশন।
মতবিনিময় সভায় জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা আল মামুন মিয়ার সভাপতিত্বে বক্তব্য রাখেন police super Mina Mahmuda, civil surgeon Al Mamun, তথ্য অফিসার ইব্রাহিম মোল্লা সহ বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও শান্তিপূর্ণ করতে প্রশাসনিক সমন্বয় জোরদার এবং সাধারণ মানুষের মাঝে গণভোট সম্পর্কে সচেতনতা বাড়ানোর বিষয়ে দিক নির্দেশনামূলক আলোচনা করা হয়। Mohammad Amjad Hossain, staff reporter.